তেলিয়ামুড়ায় রাতের আঁধারে ব্যক্তিগত গাড়ির উপর রহস্যজনক হামলা, চাঞ্চল্য শান্তিনগরে। রাতের অন্ধকারে তেলিয়ামুড়া শহরের উপকণ্ঠে থানার একেবারে নিকটবর্তী শান্তিনগর এলাকায় এক ব্যক্তিগত গাড়ির উপর হামলার ঘটনায় চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। এলাকাবাসীদের মধ্যে নিরাপত্তা নিয়ে উদ্বেগ বেড়েছে। গাড়ির মালিক সুচরিতা দাস জানান, প্রতিদিনের মতো রবিবার রাতেও তাদের ব্যক্তিগত গাড়িটি বাড়ির নির্ধারিত গ্যারেজেই রাখা ছিল। তবে সোমবার সকালে গাড়ি বের করতে গিয়ে দেখতে পান গাড়ির আয়না সহ বিভিন্ন অংশে ইট দিয়ে ভাঙচুর চালানো হয়েছে। এতে গাড়ির মারাত্মক ক্ষয়ক্ষতি হয়েছে বলে তিনি দাবি করেন। ঘটনার খবর পেয়ে তেলিয়ামুড়া থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে তদন্ত শুরু করেছে। কে বা কারা এই হামলার পেছনে রয়েছে তা এখনও স্পষ্ট নয়। তবে একাংশের মতে এই ঘটনায় কোনো গভীর ষড়যন্ত্র লুকিয়ে থাকতে পারে। স্থানীয়রা প্রশ্ন তুলেছেন, যেখানে থানার নাকের ডগায় এমন ঘটনা ঘটতে পারে, সেখানে শহরের অন্যান্য এলাকার নিরাপত্তা কতটা সুনিশ্চিত? একই সঙ্গে তেলিয়ামুড়া থানার রাত্রিকালীন টহল নিয়েও প্রশ্ন উঠেছে। ঘটনার পূর্ণাঙ্গ ও তদন্তের দাবি তুলেছেন এলাকাবাসী এবং দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়েছেন তারা।
শান্তিনগর এলাকা। এ কাজ- আজকে আমরা সকালবেলা উম, গাড়ি বাইর করতে গেছি। গ- গাড়ি বাইর করতে গিয়ে দেখি আজকে এই জায়গাটা ভাঙা, এই জায়গাটাতে মার- মারছে ভাঙা, তারপরে এই জায়গার বোনেটটাতে ভাঙা, তারপরে নাম্বার প্লেটটা বেন্ড করা। কে বা কারা কোন কারণে এমন করলো, কি শত- আমরা তো এমন কোনো শত্রু নাই, তো শত্রুতামি কইরেই করলো নাকি চুরি করার টানে কো- কোন মোটিভে করছে তো আমরা ঠিক করতে পারি না।
কোন সময় করছে এটা?
এটা তো আমরা সকালবেলা, কালকে গাড়িটা সকালবেলা গাড়ি খুলছি, গাড়ির ঘর খুললে সেটা দেখি এই অবস্থা।
কারোর উপরে সন্দেহ হয়নি?
না, এমন তো আমরা কোনো সর- শত্রু নাই যে কেউর উপরে সন্দেহ করুন।
থানাত খবর দেওয়া হয়েছে?
হ্যাঁ, থানাতে খবর দেওয়া হয়েছে, পুলিশ আইছে, ফটো টোটো তুললে নিয়ে গেছে তারা।
নাম কি আপনার?
সুচরিতা দাস।
এই গাড়ির ওনার কি আপনি নাকি?
হুম।